বুয়েনস আইরেসের ইজিজায় অনুশীলনে Argentina. প্রস্তুতিতে শতভাগ মনোযোগ থাকলেও কোথাও যেন একটা শূন্যতা। বিশ্বকাপ বাছাইয়ের সামনে গুরুত্বপূর্ণ দুই ম্যাচ, কিন্তু দলের সঙ্গে নেই Argentina র বিশ্বজয়ের নায়ক Lionel Messi. গেল 15ই জুলাই কোপা আমেরিকার ফাইনালে খেলার সময় অ্যাঙ্কেলে চোট পেয়ে কান্নায় ভেঙে পড়ে মাঠ ছেড়েছিলেন লিও। এখনও মাঠে ফেরা হয়নি তার। পুনর্বাসন প্রক্রিয়া শেষে শিগগিরই দেখা যাবে ইন্টার মায়ামির ম্যাচে। ইনজুরির কারণে তাকে ছাড়াই দল ঘোষণা করতে হয়েছে লিওনেল স্ক্যালোনিকে। মেসিবিহীন Argentina যে কতটা অসহায় সেটা ইজিজায় অনুশীলনে সতীর্থদের চোখে মুখে ছিল স্পষ্ট। শুক্রবার ভোরে বাছাইয়ের দুই ম্যাচের প্রথমটিতে আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ চিলি। 11ই সেপ্টেম্বর পরের ম্যাচে তাদের সামনে চ্যালেঞ্জ কলম্বিয়ার। কোপা আমেরিকার ফাইনালে যাদের হৃদয় ভেঙে সবচেয়ে বেশি শিরোপা জয়ের রেকর্ড গড়েছিল Argentina. Messi ছাড়াও কোপার ফাইনালে Argentina দল থেকে অবসরে গেছেন অনেক সাফল্যের রূপকার আনহেল ডি মারিয়া। বিশ্বকাপ বাছাইয়ে পয়েন্ট টেবিলে এবারও রাজত্ব আলবিসেলেস্তেদের। 15 পয়েন্ট নিয়ে সবার উপরে আছে Argentina. 5 পয়েন্ট নিয়ে টেবিলের আটে আছে চিলি। Messi ডি মারিয়ার শূন্যতা মেনে নিয়েই নিজেদের খেলা চালিয়ে যেতে চায় সতীর্থরা। কাজটা কঠিন হলেও মানিয়ে নেয়ার চেষ্টা তাদের।
Sí, bueno, sabemos que va a haber un homenaje para él, obviamente al niño.
আমাদের সবসময় যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে হয়, এটাই ফুটবলারদের কাজ।
Para nosotros, bueno, va a ser muy duro porque, bueno, ya el no verlo acá con nosotros entrenar ya nos pone un poco sensible, ¿no?
Messi নেই, Di Maria অবসরে গেছে, ওরা আমাদের প্রাণ। সবসময় দলকে চাঙ্গা করে রাখার অদ্ভুত শক্তি ওদের আছে, কিন্তু কিছু করার নেই, আমাদের এগিয়ে যেতে হবে।
Porque Fide es alegría, es todo el tiempo con buen carisma y nada,
Messi মারিয়াদের ছাড়া খেলা আমাদের জন্য চ্যালেঞ্জিং।
Messi ডি মারিয়াকে ছাড়াই বাছাইয়ের দুই ম্যাচ জিতে শীর্ষস্থান ধরে রাখতে চায় Argentina.
siempre nos tenemos que adaptar a todo. En este caso, bueno, no va a estar Leo, no va a estar Fide y es lo que te digo, nosotros venimos acá y venimos a dar el máximo, a poner siempre a la selección en lo más alto y como digo, tenemos que adaptarnos a cada situación.
chilli ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দুটো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এ দুই ম্যাচে পরিকল্পনা অনুযায়ী পারফর্ম করে জয় পেতেই হবে। কলম্বিয়াকে হারানো সহজ হবে না, ওরা কোপার ফাইনালের শোধ নিতে চাইবে, আমাদের তাই সতর্ক থাকতে হবে।
চেনা কন্ডিশনে খেলা হয় আত্মবিশ্বাসী Argentina. পারভিন আক্তার, সময় সংবাদ।